শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা চলে আসলাম আবারও তোমাদের সামনে খুব সুন্দর ভিডিও নিয়ে। আর তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে আর তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো আর ভালো লাগলে একটা কিন্তু লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আর কি এখনও পর্যন্ত কিন্তু মানে দরজা জানলা সব কিছুই খোলা আছে। আমার বর উঠে আর কি দরজা জানলা একদম খুলে দিয়েছে। তো ওইদিকে আর কি বিছানার পাশের জানলাটা আমি খুলবো এখন। তো তার আগে কি করলাম, মানে গায়ে যে দেই চাদরটা, ওই চাদর তারপর বালিশ আর কি একদিকে ভাঁজ করে রেখে দিলাম। দিয়ে তারপরে যে বিছানা থেকে নামার আগে ঠাকুর প্রণাম করে নিলাম। সকালে ঘুম থেকে ওঠার আগে ঠাকুর প্রণাম করে আর কি নামাটা ভালো, এটা সবার মুখেই শুনি। আর কি বলে ঠাকুরকে প্রণাম করে মানে সারাটা দিন যাতে ভালো যায় এই প্রার্থনাটাই কিন্তু আমরা সবাই করি, সারাদিন যেন ভালো মনে আর কি কাটাতে পারি। তো এই এর জন্যই আর কি ঠাকুরকে প্রণাম করে নিলাম। নিয়ে আর একদম বিছানার সামনেই ঠাকুর, তো ঠাকুরকে প্রণাম না করলে কীরকম একটা দেখায়। তো প্রণামটা করে তারপরে এই যে মশারির আর কি দড়িটা খুললাম, খুলে টুলে একদম মশারি ভাঁজ করলাম, করে জানলাটা খুলে দিলাম। আর বাইরে একটুখানি উকি ঝুঁকি মারলাম, রোদের তাপ দেখে নিলাম। ওরে বাপরে, রোদের তাপ দেখে কে বলবে এখন সাতটা বাজে, মনে হচ্ছে যেন নটা দশটা বেজে গেছে। আর রোদ দেখে আমার কাজেরও মানে তাড়াহুড়োটা বেশি করে লেগে গেল, যে তাড়াতাড়ি করে এই গরমে তাড়াতাড়ি করে কাজবাজ করে পুজো দিয়ে রান্নাবান্না শেষ করতে পারলেই মানে বাঁচা যাবে। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, তাহলে বুঝতেই পারো কাজের একটুখানি চাপ আছে, আবার ঘর মুছতে হবে। তো চলো কাজে লেগে পড়ি, আর বেশি একটা দেরি করব না। তো বিছানা বাটি আমার গোছানো শেষ। তো এদিকে আবার আমার বর আর কি ঘরে এসে আমাকে বলছে বাজারে যাবে, তো মানে সবজিপাতি কী আনতে হবে না আনতে হবে এই আর কি জিজ্ঞাসা করছিল। তো আমি আবার আমার ছোট্ট সোনাইকে বলছিলাম, ও কিন্তু ওই যে ঘুম থেকে উঠেছে, উঠে এসে এই ঘরে আমার বিছানায় এসে আবার শুয়ে পড়বে। এখন গিয়ে মার বিছানাটাও তুলে ফেলবো। ও যখন উঠে পড়েছে তো মানে ঘুম থেকে উঠলে একটুখানি আলসামি কিন্তু ভাব থাকে, তার মধ্যে ছোটো মানুষ, তার জন্য বললাম একটুখানি শুয়ে মানে আলসামি ভাবটা কাটাক, তারপর উঠে আর কি হাত মুখ ধুবে। তো তারপর ছোট্ট সোনাই গিয়ে ঝুড়ির মধ্যে দেখলো কী আছে নেই। তো তারপর আর কি আমি বললাম আনার জন্য আর কি বাজার মানে সবজিপাতি, এদিকে কাঁচা লঙ্কা তার মধ্যে হচ্ছে মানে নেই আর কি। তো ও আবার একটুখানি যাবে হচ্ছে মানে কোচবিহারে যাবে, তো এর জন্যই আর কি ওদিকে বাজার টাজার নিয়ে আসবে। তো এর জন্য সকাল সকাল বেরিয়ে পড়লো, কারণ যা রোদ, সকাল সকাল বাজার যাওয়াটাই ভালো। তো এদিকে এই যে আমিও আর কাজে লেগে পড়লাম, আমার মার একদম বিছানাপাটি গোছানো শেষ, গুছিয়ে তারপর ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। তো এখন এই যে ঘর মোছায় লেগে পড়েছি। আর মাও ওদিকে মার কাজ করছে, মানে গোয়াল ঘর পরিষ্কার করাও, বাইরের দিক ঠিক এসব আর কি ঝাড় দিবে। তো আমি এদিকে বাকি ঘরগুলো মুছে নেই। তো ঘর মানে কি বলবো তোমাদের, একদিন যদি, এখন তো গরমকাল, একদিন যদি না মোছা হয় মানে দেখে একদম নিজেরও কেমন লাগে, একটা ঘরটাও মানে কি নোংরা নোংরা দেখা যায়, কেন জানি না, মানে পাকা ঘর এরকমই, মানে একটুখানি নোংরা থাকলেই না বোঝা যায় মানে কীরকম একটা ঘর দেখা যায়। আর ঝাড় দেওয়ার সময় তো মানে কী বলবো নোংরা যা বেরোয়, এই দুষ্টু সোনাইয়ের জন্য আমার ঘর বেশি করে নোংরা হয়। কথা শোনে না, মাটি পায়ে একদম দৌড় মেরে বিছানায় উঠবে, মানে যদি চোখে পড়লো তাহলে তো আর ঢুকতে পারবে না, আমার চোখে যদি পড়ে তাহলে আর ঢুকবে না, ভয় পায় আমাকে। আর যদি না দেখি তাহলে মাটি পায়ে কখন ঢুকে পড়বে ঘরে কোনো ঠিক নেই ওর। আবার এদিকে নিজেও আবার বলবে ভালো করে ঘর গোছাতে পারো না, মোবাইলে দেখবে কে কীভাবে ঘর গোছায়, কার ঘর বেশি সুন্দর, আর আমাকে বলবে দেখো তো কি সুন্দর করে ঘর গুছিয়েছে, তুমি এইভাবে গোছাতে পারো না। মানে ওর কথা শুনলে একদম পাকা বুড়ি, মানে গোছ গোছগাছ জিনিসটা কিন্তু মেয়েরা ছোটোর থেকেই বুঝতে পারে, তাই না? আমাদের মতো মেয়েদেরই তো কাজ গোছগাছ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা সব কিছু। তো এদিকে আবার আমাকে বলছে কি মা আমি ভিডিও করে দেবো, আমি বলছি তোর আজকে আর ভিডিও করে দিতে হবে না, মানে আমার ভিডিও করে দিলে আমি তো এদিকে কাজের মানে নেশায় থাকি, আমি ভাবি যে ও হয়তো ভিডিও করে দিচ্ছে, ও কী করে ক্যামেরা কাঁপায়, তারপর এডিট করার সময় দেখি মানে আমার ভিডিওটা একদম নষ্ট করে দেয়, এত পাজি। তো আমার একদম ঘর দুয়ার সব কিছু মোছা কমপ্লিট। তো এদিকে এখন তুলসী তলায় জল দিচ্ছি, মানে তুলসী মাকে প্রণাম করে নিলাম জল দিয়ে। তো তারপর ঠাকুর ঘরে আবার ঢুকতে হবে। তো ঠাকুর ঘর না একদম মোছা, তো কালকে মা কী করেছে মানে মা সন্ধেবাতি দিয়েছিল তার আগেই ঠাকুর ঘর একদম মুছে রেখেছে, কারণ আজকে বৃহস্পতিবার, না হলে তাড়াহুড়ো লাগবে। তার মধ্যে ঘটের আমের পল্লবগুলো আজকে বদলাতে হবে, একদম শুকিয়ে গেছে। তো এর জন্য ভালোই হলো, ঠাকুরঘর মোছার আর কোনো চাপ নেই। আমি আমের পল্লবগুলো হাত দিয়ে তুলে আর কি ফেলে দিয়েছি। তো তারপর মা আমের পল্লব পেরে দিয়েছে, তো ওগুলো একদম সব কিছু আমি রেডি করে রেখে এসেছি ঠাকুর ঘরে। আর এদিকে আমার ছোট্ট সময় গেল হচ্ছে ওর মামার বাড়ি ওর বাবার সাথে। তো এই মামার বাড়ি যাওয়ার ভিডিওটা হচ্ছে বুধবারের, তো এইটুকু আর কি ভিডিও আমি করে রেখেছিলাম, তো তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম। তো ওখান থেকে আর কি ওরা মামার বাড়ি থেকে বড়াই, তারপর এদিকে কাঁঠাল, তারপর আমার জন্য দুধ এসব আর কি মা পাঠিয়েছিল। তো এর জন্য আজকে এই বড়াইয়ের চাটনি করব, মা বলছে বড়াইয়ের চাটনি করার জন্য বড়াইয়ের চাটনি। তারপর এদিকে আমার বর একদম বাজার থেকে মানে কি বলবো ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসেছে। তো এদিকে আমার লাউয়ের তরকারি হয়ে গেছে, লাউ ভাজা ভাজা করেছি, তিতা করলা ভাজা একদম কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এই ঝোলের তরকারিটা হলে তারপর লাস্টে ভাজাটা করব। তো পাতলা একটা ঝোল, বাজার থেকে আমার বর একদম সবজিপাতি নিয়ে এসছে ব্যাগ ভর্তি করে, ফুলকপি পটল ঝিঙে এসব আর কি নিয়ে এসছে। তো তারপরে দিকে ফলমূল মানে যা যা লাগবে আর কি টুকটাক মাসের যাতে কয়েকদিন যায়, আর কয়েকদিন তো বাকি আছে, তো চলে যাবে। তো এই দেখো আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। এখন তিতা করলা ভাজাটা বসাবো। দুপুরে খাওয়া দাওয়া করে একদম স্নান দান করে কি বলবো তোমাদের, এমন লম্বা ঘুম দিয়েছি সবাই মিলে, মানে গরমের জন্য খাওয়া দাওয়ার পর না মানে চোখ যেন টানে, বিছানার মধ্যে গিয়ে মনে হয় শুতে পারলেই একটুখানি আরাম লাগবে। তো তারপরে যে বিকেলের দিকে সবাই রাস্তায় বেরোলাম, তো মা আর ছোট্ট সোনাই যাচ্ছে হচ্ছে দোকানে কিছু জিনিস আনার জন্য।
এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা মনে হয় একটু বেশি বাজে। তো ঘুম থেকে না একটু আগেই উঠেছি, উঠে তারপর দুষ্টু সময় উঠলো ঘুম থেকে, উঠে তারপর করলাম হচ্ছে মৌসম্বির রস, মৌসম্বির রস করে ওকে দিলাম আর বাবার জন্য ঢেকে রাখলাম। তো এদিকে চলে আসলাম রাস্তার মধ্যে, এদিকে চলে আসলাম রাস্তার মধ্যে। মা আর দুষ্টু সোনাই গেল দোকানের মধ্যে দুধ আনার জন্য আর কি, কেনা যে দুধগুলো পাওয়া যায় চা খাওয়ার জন্য, ওই দুধগুলো আনতে গেলো। কারণ মা চা খাওয়ার নেশা, দুদিন ধরে লাল চা খাচ্ছে, তো তো দুদিন ধরে আর কি লাল চা খাওয়া হচ্ছে, তো বারবার লোক যাচ্ছে রাস্তা দিয়ে, তো ক্যামেরাটা বন্ধ করতে হচ্ছে আমাকে। তো আমার বর তো ওই যে আমার বাপের বাড়ি থেকে অল্প দুধ নিয়ে এসেছিলো, তো চা করেছিলাম অল্প, আর অল্প আমি দুধ ফাটিয়ে আর কি ছানা করে খেয়েছিলাম। দুধ শেষ হয়ে গেছে, তো এর জন্য মা আর কি দুধ কিনে আনার জন্য গেল। তো এখন এই যে এর জন্যই রাস্তার মধ্যে বেরিয়েছি। আর শরীরটা না খুব ভালোও লাগছে না আর কি, এর জন্য সারাদিন ভালো করে ভিডিও করিনি, তোমাদের সাথে অল্প অল্প আর কি সব কিছু শেয়ার করেছি। আমার গলার অবস্থা খুব খারাপ, মানে গলা আর কি ফ্যানের হাওয়া খেতে খেতে গলার অবস্থা শেষ। হঠাৎ করে মানে গরমটা দুদিন থেকে যা পড়েছে বলার মতো না, সহ্যই করা যায় না, মানে ফ্যান ছাড়া থাকাই যায় না, এর জন্যই ঠান্ডা মানে গলার মধ্যে ঠান্ডা লেগে গেছে। তাছাড়া কিন্তু আমার অত সহজে সর্দি একদমই লাগে না, তো জানি না কেন সর্দি লেগে গেল এই গরমের মধ্যে। তো গলা ব্যথাও করে, গরম জল খাই আর কি, আমার আবার গরম জল খেলে শান্তি হয় না, তবুও আর কি হালকা হালকা খাই, কখনো খাই না এরকম আর কি। তো আর শরীরটা একটু জ্বর জ্বর ভাব এমন আর কি লাগছে। তো এখন যাব বাড়িতে, গিয়ে ধুনো গুঁড়ো করব। ধুনো নিয়ে এসছে বাজার থেকে, তো আজকে আবার বৃহস্পতিবার সন্ধ্যেবেলা ধুনো দেখাতে হবে, তো ধুনো গুঁড়ো করে জল টল ভরবো বোতলে। তো চলো তোমাদের সাথে একবারে পরে কথা হবে, দুষ্টু সোনাইরা আসুক তারপর। সকাল হলেই একবার চা, সন্ধে হলে কিন্তু আবার চা, মানে দুবেলা চা একদম না খেলে কারোরই একদম ভালো লাগে না আর কি। তো আমার শাশুড়ি তো এমনিতেই চা খাওয়ার নেশা, কিন্তু সন্ধ্যের দিকে আমি চা খাই আর সকালের দিকে আমিও খাই। তো চা পাতা ছিল না ঘরে, তো এর জন্যই মা চা পাতা আনতে গেছে। তারপর দুধ, তোমাদের তখনই বললাম দুধ ছিল না, দুধ নিয়ে আসলো। তো এদিকে চা বসিয়ে দিলাম, তো জল আর কি দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো। তো দু কাপের মতো বানাবো আমি আর আমার শাশুড়ি মা, আমার বর তো বাড়িতে নেই, কাজে গেছে। তো দিয়ে দিলাম দুধ। আর এদিকে এই যে বাবা আর কি আমাকে বলছে এদিকে খাবার দিতে আর কি, সন্ধ্যের মানে মুড়ির গুঁড়ো করে দিতে বলছে, বিস্কুট দিয়ে জল দিয়ে খাবে। তো চিনি চা পাতা যা যা দিতে হয় সব কিছুই দিলাম। আর দুষ্টু সোনাই এদিকে ভাত খাবে বাহানা করছে, তো ওকে আর কি ভাত দিয়ে দিলাম, ভাত দিয়ে মেখে দিয়ে আসলাম। তো ও ঘরে বসে খাচ্ছে, আবার এদিকে আমার এখানে আসছে, এমন পাজি খাওয়ার পাত থেকে উঠে উঠে আসে। এই নিয়ে অনেক আর কি বকাঝকা করি যে খাওয়ার পাত থেকে ওঠা যায় না, ও উঠবেই, কে কোথায় কি বললো ওটা এসে আর কি শুনবে। তো এই দেখো চা কিন্তু আমার উতাল দিচ্ছে। তো এদিকে এখন এই যে চা ঢালছি, আর এই যে বাবা কিন্তু চলে এসেছে, এসে আমাকে আর কি বলছে মুড়ির গুঁড়ো দেওয়ার কথা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, চা দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। তোমরাও সবাই চা খেয়ে নাও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে আবার দেখা হবে সুন্দর একটি ভিডিওর সাথে।